আঙুল কেটে যাওয়ায় সেলাই করার জন্য সুতো ছিল না হাসপাতালে, আর সেই সুতো কিনে আনার কথা বলতে গিয়েই বাঁধল বিপত্তি। জানা গিয়েছে, সুতো কিনে এনে দেওয়ার পর রোগীর আঙুল সেলাই পর্যন্ত করা হয়, কিন্তু তারপর যেটা ঘটলো সেটার জন্য হয়তো মোটেও প্রস্তুত ছিল না কর্তব্যরত ডাক্তার এবং নার্সরা। RG-কর কাণ্ডের পরেও হুঁশ ফেরেনি, ফের সরকারি হাসপাতালে হুমকির মুখে পড়লেন চিকিৎসক নার্সরা। মদ্যপ অবস্থায় এসে হামলা ভাঙচুরের চেষ্টা করা হয় বলে অভিযোগ সামনে আসছে। দেখাবো আপনাদের সেই ভিডিও।
একটা জিনিস সেলাইয়ের সুতা কেন নাই হসপিটালে, কেন নাই? হ্যাঁ, ঝগড়া বাড়াবি, ঝগড়া বাড়াবি, ঝগড়া বাড়াবি। বলেন, আপনি বলেন, একটা জিনিস সেলাইয়ের সুতা কেন নাই হসপিটালে, কেন নাই?
আঙুল কেটে যাওয়ায় এক ব্যক্তি তিনি হাসপাতালে যান। সেই সময় সুতো না থাকায় রোগীর পরিবারকে সুতো কিনতে বলা হয়। তারা সুতো কিনে আনলে আঙুলের ক্ষত সেলাইও করা হয়। এরপর একদল মদ্যপ অবস্থায় থাকা লোকজন রীতিমতন এসে হুমকি দিতে থাকে কর্তব্যরত নার্স এবং চিকিৎসককে। দেখলেন তো ভিডিওতে যে কিভাবে টেবিল চাপড়ে হুমকি দেওয়া হচ্ছে। ঘটনার খবর পেয়ে রতুয়া থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এই ঘটনায় দুজনকে আটক করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে মালদহের রতুয়া গ্রামীণ হাসপাতালে। এই ঘটনায় মালদাহ হাসপাতালে যথেষ্ট আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। এই নিয়ে চিকিৎসক অঙ্কুশ মণ্ডল কি বলছেন শোনাবো।
চকতে দিলে থাকবো মোরা পাশে তোমার সারাক্ষণ।
খেলায় হেরে পাল্টি মারা মানবে না তো মোদের মন।
যখন খেলা জমবে আনমোল মারি প্লাসই জিতবে।
কালকের ঘটনা কি ঘটেছিল?
গতকাল রাত 11:15টার সময় 6-7 জন পেশেন্ট পার্টি আসে। তাদের একজনের হলো গিয়ে বাম হাতে মাঝের আঙুলটা কাটা ছিল 2 সেন্টিমিটার মতো। সেখানে আমরা সেলাই দিই, সঙ্গে সঙ্গে পেশেন্টটাকে অ্যাটেন্ড করা হয়, সেলাই দিয়ে আমরা যা যা ট্রিটমেন্ট করা হয়, রক্ত পড়ছিল এবং যা যা ট্রিটমেন্ট করতে হয় সমস্ত কিছু আমরা দিই, ইঞ্জেকশন যা যা দেওয়ার। এরপরে পুরো প্রসেসটাতে সমস্ত কিছু আমাদের হসপিটালে অ্যাভেলেবল থাকলেও যে সেলাই করার সুতোটা হয় সেটা আমাদের কাছে ছিল না, সেটা আমরা কিনতে পাঠাই, তারা কিনে আনে, সেলাই দেওয়া হয় পুরোটাতেই। এবং যখন সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায় তখন তারা একটা অভিযোগ জানাতে শুরু করে যে হলো কি সুতোটা কেন কিনে আনতে হচ্ছে, কেন হাসপাতালে নেই। এবং এই পুরো প্রসেসটাতে তারা হলো মদ্যপ অবস্থায় ছিল, মুখ দিয়ে মদের গন্ধ বেরোচ্ছে। তারা তারপরে রীতিমতো চেঁচামেচি শুরু করে, টেবিল থাপড়ানো শুরু করে, বাজে কথাবার্তা, এটা ওটা, দিদিদের ওপর চিৎকার সমস্ত কিছু শুরু করে।
দিয়ে আমরা সঙ্গে সঙ্গে হলো গিয়ে থানায় ফোন করি। থানা থেকে এএসআই বাবু সঙ্গে সঙ্গেই কিছুক্ষণের মধ্যেই আসেন এবং পুরো ব্যাপারটাতেই তাদেরকে নিয়ে যান। থানা থেকে ভালো পজিটিভই আমরা পেয়েছি। তো এই ব্যাপারটায় যে রাতের বেলা পেশেন্ট পার্টি অ্যালকোহল খেয়ে আসছে এবং হলো গিয়ে দিদিরা থাকছে, মহিলারা অন ডিউটিতে আছে, ফলে পুরো ব্যাপারটাতে একটা নিরাপত্তাহীনতা তো পুরোটা থাকছেই। অ্যালকোহলিক পেশেন্টরা মাঝে মাঝে এরকম, এটা হামেশাই মাঝে মাঝে হতে থাকে, ফলে পুরো ব্যাপারটা খুব উদ্বেগের।
আচ্ছা,
বটেই রাতের বেলা, দিনের বেলা যেমন আমাদের প্রচুর স্টাফ থাকলেও রাতের বেলা প্রায় শুনশান এরকম পরিস্থিতি। মাঝে মাঝে এরকম অ্যালকোহলিক পেশেন্টরা আসে এবং হলো কি ওই সময় নার্স দিদিরাও তো বেশিরা থাকে না, আমরাও যথেষ্ট কম পরিমাণে থাকি, ফলে একটা গায়ের জোর সমস্ত কিছু একটা জোর জোরাজোরি চলে। ফলে হ্যাঁ, অবশ্যই।
এই বিষয়টা কি আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছেন?
হ্যাঁ, আমরা বিএমএস স্যারকে প্লাস হলো গিয়ে বিডিও স্যারকে সমস্ত জায়গাতেই জানিয়েছি, ওনারা ব্যবস্থা নেবেন।
হুম। নামটা?
আমার নাম ডক্টর অঙ্কুশ।
একটা জিনিস সেলাইয়ের সুতা কেন নাই হসপিটালে, কেন নাই? হ্যাঁ, ঝগড়া বাড়াবি, ঝগড়া বাড়াবি, ঝগড়া বাড়াবি। বলেন, আপনি বলেন।
এই নিয়ে আমার কলিগ মিল্টন পালের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
সাগর দত্ত মেডিকেল কলেজ এবং ন্যাশনাল মেডিকেল কলেজের পর এবার মালদহের রতুয়ার গ্রামীণ হাসপাতালে চিকিৎসক নার্সদের হুমকি দেওয়ার অভিযোগ। যদিও চিকিৎসকেরা জানাচ্ছেন যে এদিন একজন রুগী আসে আঙুল কাটা নিয়ে সেখানে চিকিৎসা করাতে। এরপরে দেখা যায় যে ওই হাসপাতালের মধ্যে কোনো সুতো না থাকায় তার রুগীর পরিবারকে বলা হয় যে সুতো কিনে আনতে। যদিও সুতো কিনে আনেন এবং এরপরে ওই রোগীর চিকিৎসাও করেন। এরপর কিছুক্ষণ পর বেশ কিছু রোগীর পরিবারের লোকজন মদ্যপ অবস্থায় সেখানে আসেন এবং চিকিৎসক নার্সরা যেখানে ছিলেন হাসপাতালের মধ্যে সেইখানে এসে তাদেরকে টেবিল চাপড়ে হুমকি দিতে থাকে। তারা বলে যে এই হাসপাতালে কেন সুতো নেই, যার সুতো কিনে আনতে হবে রোগীর পরিবারকে, তাহলে এটা কেমন হাসপাতাল? এরপরে টেবিল চাপড়ে নার্স এবং চিকিৎসকদের হুমকি দিতে থাকে এবং সেখানে ভাঙচুর চালানোর চেষ্টা করে। যদিও সেখানে কর্তব্যরত বেশ কয়েকজন যারা ছিলেন তাদের তৎপরতায় সেখানে রক্ষা পায়। যদিও তারা সেখান থেকে রোগীর আত্মীয় এবং পরিজনরা যে মদ্যপ অবস্থায় এসেছিলেন তারা সেখানে বারবার চিকিৎসক এবং নার্সদের অকথ্য ভাষায় গালিগালাজ দিতে থাকে। এরপরে যখন ঘটনার খবর পেয়ে রতুয়া থানার পুলিশ আসে, পুলিশ এসে ঘণ্টাখানেকের চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। যদিও রোগীর পরিবারের অভিযোগ যে হাসপাতালে, সরকারি হাসপাতাল যে গ্রামীণ হাসপাতাল রয়েছেন সেখানে এই যে সুতো বা সেলাই করার মতো যে সমস্ত সামগ্রী লাগে প্রাথমিক ট্রিটমেন্টের জন্য, সেই সমস্ত জিনিস কেন থাকবে না, এই প্রশ্ন তুলেই সেখানে টেবিল চাপড়ে নার্স এবং চিকিৎসকদের গালিগালাজ এবং হুমকি দিতে থাকে। যদিও পুলিশ আসার পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং এই ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে দুজনকে আটক করে নিয়ে গেছে রতুয়া থানার পুলিশ। তবে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনার পর রাজ্য রাজনীতি যেরকম তোলপাড় হয়ে উঠেছে, প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে চিকিৎসক, নার্স বা অন্যান্য মানুষদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তার দাবিতে ব্যানার প্ল্যাকার্ড হাতে পথে নামছে। কখনো দেখা যাচ্ছে ভোর দখল, কখনো রাত্রি দখল, আবার দেখা যাচ্ছে কখনো চিকিৎসকরা এই নিরাপত্তার দাবিতে পথে নামছেন। যদিও এই ঘটনার পর রাজ্য সরকারের পক্ষ থেকে বেশ নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে বেশ কিছু মেডিকেল কলেজে, এবং যদিও এখন গ্রামীণ হাসপাতালগুলোতে নিরাপত্তাহীনতায় ভুগছে, আর এই ঘটনায় তার প্রমাণ আবার দেখা গেল। তাহলে কি এখনও চিকিৎসক, নার্সরা বা অন্যান্য মানুষেরা সুরক্ষিত নন? তাহলে প্রশাসন কোথায় রয়েছে? প্রশাসন কি এত বড় ঘটনার পরেও তাদেরকে কোনো নিরাপত্তা দিতে পারছে না? বারবার এই প্রশ্ন উঠে আসছে। যদিও সেখানে কর্তব্যরত চিকিৎসক যিনি ছিলেন অঙ্কুশ মণ্ডল, তিনি জানাচ্ছেন যে সেখানে একজন রোগী আসার পরে তার যেহেতু সেখানে সেলাইয়ের সুতো যেটা দরকার সেই সুতো সেখানে ছিল না, সেই জন্য তার রোগীর পরিবারকে সুতো আনার কথা বলা হয়েছিল। এরপরেই তারা মদ্যপ অবস্থায় এসে সেখানে তাণ্ডব চালানোর চেষ্টা করে এবং চিকিৎসক নার্সদের হুমকি দেয়। এই ঘটনায় তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। তারা চাইছে যে পর্যাপ্ত পুলিশ এখানে মোতায়েন করা হোক এবং তাদেরকে নিরাপত্তা দেওয়া হোক, নাহলে আগামী দিনে এর থেকেও বড় ঘটনা ঘটতে পারে।
সেলাইয়ের সুতা কেন নাই? হসপিটালে কেন নাই? হ্যাঁ, ঝগড়া বাদ।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।